ভাইজান, আপনারা কি জানেন একটা মানুষ রাজনীতিতে আসলে সে ভালোও হতে পারে, আবার খারাপও হতে পারে। আজ আমরা জানব এক এমন একজন ব্যক্তিকে নিয়ে, যিনি একদিকে বিএনপির শীর্ষ নেতা, আরেকদিকে দেশের সবচেয়ে আলোচিত বিতর্কের কেন্দ্রবিন্দু। তিনি কে? তিনি তারেক রহমান, যিনি অনেকের কাছে তারেক জিয়া নামেই পরিচিত। বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় সন্তান। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সময়টা ছিল তার রাজনীতির সবচেয়ে আলোচিত সময়। বলা হয় সে সময় তিনি দলের সাংগঠনিক দায়িত্ব নেন এবং তৃণমূল পর্যায়ে কাজ শুরু করেন। কিন্তু এই সময়ই হাওয়া ভবন নামক শব্দটা বাংলাদেশে আলোচনার কেন্দ্রে উঠে আসে। এই হাওয়া ভবনের নাম নিয়েই অনেক বিতর্ক। আবার অনেকে বলে সেখান থেকেই সবকিছু নিয়ন্ত্রণ হতো। সেই সঙ্গে দুর্নীতি, অস্ত্র মামলা, অর্থ পাচার মামলা এসবও তার নামের সঙ্গে যুক্ত হয়ে যায়। কিন্তু তারেক রহমান সব অভিযোগ অস্বীকার করেছেন এবং এখন লন্ডনে অবস্থান করছেন। অনেকের প্রশ্ন, তিনি যদি দোষী না করে থাকেন তাহলে দেশে ফিরে আসেন না কেন? আবার অনেকেই বলেন, একটা দেশের রাজনীতি কতটা জটিল হলে একজন নেতা দেশে ফিরতে ভয় পায়। এখন প্রশ্ন হলো, তিনি কি কিছুই করেননি দেশের জন্য? সত্যি কথা বলতে তিনি চেষ্টা করেছিলেন বিএনপিকে আধুনিক সংগঠনে রূপ দিতে। প্রযুক্তির ব্যবহার, নতুন মুখদের জায়গা দেওয়ার মতো উদ্যোগও তিনি নিয়েছিলেন। আমরা আজ কাউকে ভালো বা খারাপ বলছি না, আমরা শুধু ইতিহাস তুলে ধরছি যেন আপনারা নিজেরা বিচার করতে পারেন। কারণ অতীত না জানলে বর্তমান বোঝা যায় না, আর অন্ধবিশ্বাস রাজনীতিকে ধ্বংস করে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত নিচে কমেন্টে দিন। তারেক রহমান নেতা নাকি বিতর্কের প্রতীক? দেখা হবে পরের ভিডিওতে।